আগে বক্তব্য শোন।
বোনেরা এই কারণে বললাম যে আওয়াজ হয়তো বোনদের কানেও যাচ্ছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। অতি ভোরে যখন মানুষ আসলে সচরাচর রাস্তায় বের হন না, আরো একটু পরে আস্তে আস্তে মানুষ বের হন, কিন্তু আপনারা ভালোবাসার টানে এখানে চলে এসেছেন। এই ভালোবাসা প্রিয় দেশের জন্য, মানবতার জন্য, সর্বোপরি মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুন এবং সবাই মিলেমিশে আমরা যেন স্বপ্নের নূতন বাংলাদেশ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
চেহারায় মিল আছে ক্যান্ডিডেটের সাথে।
বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি, প্রিয় দেশ। দল, ধর্ম, জাতি নির্বিশেষে আমরা মিলেমিশে এখানে যুগ যুগ ধরে বসবাস করে আসছি। দেশ যখন ভালো থাকবে আমরা সকলে ভালো থাকবো, কিন্তু দেশটা যদি নিজেই ভালো না থাকে আমরা কেউ ভালো থাকতে পারবো না। যেমনটি আমরা গত সাড়ে পনেরো বছর পারি নাই। এদেশের আপামর জনগণ জুলুমের শিকারে পরিণত হয়েছিল। বিশেষ করে আলিম উলামার উপর দিয়ে তাণ্ডবটা গেছে সবচেয়ে বেশি। আপনারা জানেন, দফায় দফায় এদেশের বিজ্ঞ আলিম উলামাকে বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করেছে, অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে, অনেককে পঙ্গু করেছে, অনেকে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেক।